স্পর্শের সীমানা পেরিয়ে তুমি। কবি আরিফ হাসান। আমার মনের ঘরে এখনো তোমার অবাধ আসা যাওয়া, অথচ তোমার গল্পের কোথাও আমি নেই। আমার আঙুল তোমার কোমল চুলে বিলি কেটেছে চৈত্রের কত অলস দুপুরে। শরতের সাদা মেঘের আড়ালে চাঁদ যেভাবে লুকায়, সেভাবে আমার মন লুকিয়েছে তোমার সফেদ মনের আড়ালে। কৃষ্ণবনে চপল হরিণ হরিণীর মতো লুকোচুরি খেলেছি দুজনে কত ক্লান্ত ও নির্জন বিকেলে। তুমি ছিলে জল টলমল শান্ত দিঘি, ওই অতল দিঘির জলে তৃষ্ণা মিটিয়েছি কত নিশুতি রাত্রিতে। আজ তুমি আগুন মুখ নদী, এখন তোমার জলে দাও দাও আগুন জ্বলে। তোমার বিরহ আমার পোড়া অন্তরে জেলে দেয় ভয়ঙ্কর ক্ষুধা আর তৃষ্ণার আগুন। ইচ্ছে করে গোধূলি রাঙা ওই আকাশটাকে ডিম ভাজার মতো ভাঁজ করে মুখে পুরে নিই। ইচ্ছে করে বাদামের মতো তারাগুলোর খোসা ছাড়িয়ে একটা একটা করে চিবিয়ে চিবিয়ে খাই, আর এক চুমুকে পান করি ব্রহ্মপুত্রের সবটুকু জল। আমার স্পর্শের সীমানা পেরিয়ে তুমি এখন অনেক দূরে। মনের ঝরোকা আজও খোলা, ওই ঝরোকা দিয়ে পড়ন্ত ফাগুনের বৃষ্টি ভেজা শীতল বাতাস এখনো আসে, ভিজিয়ে দেয় আমার বুকের জমিন।